স্বীকৃতিটা তো সরকারের ব্যাপার এবং সরকারের এখানে সরকারের চেয়েও বড় হচ্ছে প্রেস ক্লাব সেই যে সংগঠন সাংবাদিকদের তারা কিভাবে কি করবে সেই প্রসেস এ ব্যাপারে আমি খুব একটা অভিজ্ঞ বলতে পারবো না তুমি এইটুকু বলতে পারি যে কোয়ার্ডিনেশনটা আমরা চেষ্টা করবো যেন স্মুথ হয় সরকারের সাথে আপনাদের কোর্ডিনেশন হোক দল হিসেবে আমাদের সাথে আপনাদের কোর্ডিনেশন হোক সরকারের ব্যাপারটা আমি বলতে পারি না আমি দলের লোক কিন্তু আমি দলের তরফ থেকে সরকারের কাছেই বার্তাটা অন্তত পৌঁছে দিতে পারি যে সরকারের সাথে আপনাদের কোর্ডিনেশানটা যেন ভালো হয় সমস্ত রকম প্রোগ্রামের ব্যাপারে আপনার জন্য ইনফরমেশন সেটা ব্রডকাস্ট করার সুযোগ ইত্যাদিগুলো অন্তত পান বা সেই প্লেসে থাকার জায়গাগুলো পান এইটুকু বলা যেতে পারে বাদ বাকি তো আমাদের দলের সাথে আপনাদের যথেষ্ট সব রাজনৈতিক দলের সাথেই আছে আমরা আমাদের মতো করে যথেষ্ট ইয়ে রাখার চেষ্টা করি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা আমাদের লোকেদেরকে বিভিন্ন ক্ষেত্রে যখন আর কি আমাদের ডিজিটাল মিডিয়া সাংবাদিকরা খবর করতে যায় বিভিন্নভাবে তারা কেসের সম্মুখীন হয় এই বিভিন্নভাবে হ্যারাসমেন্টেরও শিকার যদি সরকারি স্বীকৃতি থাকতো তারা কিন্তু সেই জায়গাটাতে অতটা হ্যারাসমেন্টের স্বীকার করতে হতো না দেখুন আমি একটা কথা বলি যাদের সরকারি স্বীকৃতি আছে তাদের বিরুদ্ধেই কোথাও কেস হচ্ছে না ভারত জুড়ে যাদের অ্যাক্রিডিয়েশন কার্ড আছে ভারত জুড়ে কি তাদের বিরুদ্ধে কেস হচ্ছে না দ্যাট ইজ নট দা কেস এখন কেস যারা করছে যে শক্তি করছে এটা তাদের মানসিকতার উপরে নির্ভর করে সে আপনার অ্যাক্রিডিটেশন থাকবো না থাক যদি মনে হয় কেস করা সে করবে আর আপনারা যারা এই খবরের সঙ্গে যুক্ত আপনারা যদি ফ্যাকচুয়ালি কারেক্ট কথা বলেন সেক্ষেত্রে কেস করার ক্ষমতা কেস করলেও সেটাকে এক্সিকিউট করার ক্ষমতা বা ভবিষ্যতে গিয়ে আপনাকে সাজা দেওয়ার ক্ষমতা কারণ নেই ঠিক আছে তো সেই জায়গা থেকে আমি বলবো কেউ যদি ফ্যাকচুয়ালি কারেক্ট থাকেন এখন কেউ যদি দু হাজার টাকার নোটে চিপ খুঁজে পান তো সেক্ষেত্রে তো দায় কারণ নয় তো আমরা আমরা বিশ্বাস করি আপনারা সেই ধরনের সাংবাদিকতা তো করেন না বরং আপনারা উল্টো দিকটাই যান

যারা খবরের কাগজের সাংবাদিক তাদেরও সবার এখন অ্যাক্রিডিয়েশন হয়নি তো এটা একটা বিরাট লম্বা প্রসেস এখানে একটা চেকস অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার আছে একটা সংগঠন থেকে যখন অ্যাক্রিডিয়েশনের জন্য অ্যাক্রিডিয়েশনের জন্য অ্যাপ্লাই করা হয় সেই সংগঠনের ক্ষেত্রে একটা ট্রেনিং প্রসেস থেকে শুরু করে অনেকগুলো প্রসেসের মধ্যে থেকে যেতে হয় ডিজিটাল মিডিয়ার ক্ষেত্রে এখনো সেই সাংগঠনিক জায়গাটা তৈরি হয় অনেকে কিন্তু এর মধ্যে মাস্টার্স করেছে তারা মাস্টার্স করেছে পিএইচডি করেছে তারা তারাও এর মধ্যে আছে এই ডিজিটাল মিডিয়াতে আছে না না একদম একদম অবশ্যই কিন্তু আমি যেটা বারবার বললাম যে ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার ভার্সেস ডিজিটাল মিডিয়া এই ডিফারেন্সিয়েটটা আপনাদেরই করতে হবে আপনাদেরই সেই ফাইন লাইনটা ড্র করতে হবে এবং আপনারা সেই সংগঠন থেকেই একটা করুন যে আপনারা সংগঠন থেকে স্বীকৃতি দেবেন প্রকৃত অর্থে ডিজিটাল মিডিয়া কারা সেই স্বীকৃতিটা আপনারা দেওয়ার মতো জায়গায় নিজেদেরকে নিয়ে যান সেই আপনাদের সংগঠনের তরফ থেকে যেন সত্যি সত্যি যে কেউ কালকে আমি একটা রাজনৈতিক দলের সদস্য হয়ে আমি কালকে যদি ভিডিও বানাই নিজের রাজনৈতিক বক্তৃতা আমি বিজেপিকে সিপিএমকে ধরুন গালাগাল করলাম করে কাউকে একটা ব্যক্তিগত আক্রমণ করে বসলাম ভুল করে সে আমার বিরুদ্ধে কেস করলো সেক্ষেত্রে আপনাদের ডিজিটাল মিডিয়া দায় কেন হবে দায়িত্ব হওয়ার কথা নয় আপনার সাংবাদিকতা করতে গিয়ে যদি বিপদে পড়েন সেক্ষেত্রে আপনাদের বন্ধুদের বাঁচানোর দায় আপনাদের হবে তো সেক্ষেত্রেই আমি বলছি যে কন্টেন্ট ক্রিয়েশন ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার ভার্সেস ডিজিটাল মিডিয়া এই ডিফারেন্সিয়েশনটা আপনারা করে আমার মনে হয় আপনাদের যে প্রস্তুতির জায়গাটা সেটাকে আরো স্ট্রং করলে আমার বিশ্বাস একদিন না একদিন এই ব্যাপারটা খুব দ্রুত একটা সলিউশনের জায়গায় পৌঁছবে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাই বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই Confession。